গ্যাসের চুলায় আপনার কালি পড়ে, দেখা যায় গ্যাসের চুলা আপনার শব্দ করে, চাবি নষ্ট ইত্যাদি আপনার নানান প্রবলেম গ্যাসের চুলা। তো ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের গ্যাসের চুলায় নানান প্রবলেম থাকে দেখা যায় আপনাদের। তো এই চ্যানেলটা এই জন্যই তৈরি করা আপনার। অবশ্যই এখনও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন। তো পিছে আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পান তো সিলিন্ডার কিভাবে সমস্যা হয় আপনার, কারণ আমরা সেফটি মানি না। কিভাবে আপনার সিলিন্ডারটা আপনার সেট করতে হয় তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো অনেকে ভুলভাবেও সেট করে বসি, নানান জন্য আমাদের প্রবলেম। তো এই চ্যানেলে আপনার বিভিন্ন কোয়ালিটি ভিডিওগুলো আপনার দেওয়া আছে। তো বর্তমানে দেখা যায় যাদের চুলা সেট করা, তো অবশ্যই চ্যানেলে ভিডিওগুলো সেফটি দেওয়া থাকে আপনার। তো কিভাবে আপনার সেফটি মেনে গ্যাস ইউজ করবেন, তো কিভাবে গ্যাস আপনার কম খরচ করার উপায়, তো আপনার নানান প্রবলেম গ্যাসের চুলা নিয়ে আপনার, এই জন্যই চ্যানেলটা আপনাদের তৈরি। তো অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো আপনারা দেখা যায় একটা ভিডিও দেখে আরেকটা ভিডিওর কাছে চলে যান, তো এক এক সমস্যা কিন্তু আলাদা আলাদা আপনার এক জায়গা থেকে আপনার অনেকগুলা সমাধান কিন্তু আপনার নেওয়া যায়। তো অবশ্যই কমেন্ট করবেন আপনাদের বিভিন্ন কোয়ালিটির প্রবলেম যদি থাকে, অবশ্যই এখান থেকে আপনার সমাধান করা যাবে, ইনশাল্লাহ সমাধান আপনার করা যাবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে চেক দিবেন, তো দেখবেন অনেক ভাই আপনার কমেন্ট করছে যে সমস্যা সমাধান কিভাবে আপনার করে। তো বিভিন্ন চুলা আপনার কালি পড়ে, এখান থেকে কমেন্ট বক্সে বললে আপনার ইনশাল্লাহ কাজ হয়ে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে।